হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে বর্তমান সময়ে খুবই প্রচলিত একটি ব্র্যান্ড নিভিয়া ব্র্যান্ডের দুইটি ময়শ্চারাইজিং ক্রিম সম্পর্কে আলোচনা করব। শীতকালে কোন ক্রিমটি তোমরা কোন ধরনের স্কিনে ব্যবহার করবে, কোন ক্রিমটি কোন ধরনের স্কিনে ভালো কাজ করবে, উপকারিতা, ক্ষতি, দাম কত, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে কি না, বিস্তারিত সব কিছু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকবে। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যদি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে চলে আসবে। চলো বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করি। প্রথমেই আমি তোমাদের সাথে আলোচনা করব নিভিয়া সফট ময়শ্চারাইজিং ক্রিম সম্পর্কে। 50 ml এর এই ময়শ্চারাইজারটা তোমরা 100 টাকার মধ্যে পেয়ে যাবে। এটি একটি ক্রিম বেস ময়শ্চারাইজার। ক্রিমের টেক্সচারটা কিন্তু একদমই পাতলা, লাইট ওয়েট, খুব সহজে স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যায়, অর্থাৎ মিশে যায়। এই ক্রিমটি ব্যবহার করার পর একদমই স্কিনের তেল তেলে বা চটচটে মনে হবে না। তো বন্ধুরা, যাদের নর্মাল স্কিন বা কম্বিনেশন স্কিন এবং অয়েলি স্কিন, তারা শীতকালে এই ক্রিমটা ব্যবহার করতে পারো। এই ক্রিমটি স্কিনের হালকা পাতলা ড্রাইনেস, স্কিনের টানটানে ভাব দূর করতে কিন্তু খুব ভালো কাজ করবে। এই ক্রিমটির মধ্যে jojoba oil, vitamin E, stearic acid, glycerin আরও এমন অনেক উপাদান রয়েছে যা আমাদের স্কিনকে যেমন ময়শ্চারাইজ রাখবে, কোমল নরম সফট রাখবে, তেমনই কিন্তু স্কিনকে গ্লোয়িং করে তুলবে, স্কিন থেকে মরা কোষ সরিয়ে নতুন কোষের সৃষ্টি করবে, স্কিনকে সতেজ ও প্রাণবন্ত রাখবে। ছেলে মেয়ে সবাই তোমরা এই ক্রিমটা ব্যবহার করতে পারবে। টিনেজার যারা আছো তারাও ব্যবহার করতে পারবে। এই ক্রিমটিতে কোনো রকমের ক্ষতিকর কেমিক্যালস নেই, নিশ্চিন্তে তোমরা সবাই ব্যবহার করতে পারো। তোমরা এই ক্রিমটি মুখের সাথে সাথে হাতে, সারা শরীরে ব্যবহার করতে পারবে। এই শীতে যখনই তোমাদের স্কিনটাকে তোমাদের কাছে ড্রাই মনে হবে, তোমরা কিন্তু তখনই এই ক্রিমটা ব্যবহার করতে পারো। তারপর আমি যে ক্রিমটি নিয়ে আলোচনা করব, নিভিয়া ক্রিম। এই ক্রিমের 60 ml এর টিউবটি তোমরা 140 টাকায় পেয়ে যাবে। এটি একটি কিন্তু ক্রিম বেস ময়শ্চারাইজার এবং এই ক্রিমের যে টেক্সচারটা, এটা কিন্তু একদমই ঘন আটালো টাইপের। যাদের স্কিন একদমই ড্রাই এবং শীতকালে স্কিন ফেটে যায়, স্কিন থেকে সাদা সাদা হয়ে চামড়া ওঠে, স্কিন অতিরিক্ত শুষ্ক, তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্রিমটি খুব ভালো কাজ করবে শীতকালে। অবশ্যই তাদেরকে আমি এই ক্রিমটি ব্যবহার করার জন্য বলবো। এই ক্রিমটির মধ্যে থাকা vitamin E, natural oils, citric acid, aqua যেমন স্কিনকে ময়শ্চারাইজ রাখবে, কোমল সফট রাখবে, তেমনই শীতকালে স্কিনের ফ্যাকাশে ভাব দূর করে, কালচে ভাব দূর করে স্কিনকে গ্লোয়িং, উজ্জ্বল এবং ফর্সা রাখবে। তার সাথে সাথে স্কিনকে সতেজ ও প্রাণবন্ত রাখবে। তোমরা এই ক্রিমটি মুখের সাথে সাথে হাতে, সারা শরীরে ব্যবহার করতে পারবে। তার সাথে সাথে বন্ধুরা, পায়ের গোড়ালি যদি ফেটে যায় সেক্ষেত্রেও তোমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারবে।
ছেলে মেয়ে সবাই তোমরা এই ক্রিমটা ব্যবহার করতে পারবে, টিনেজার যারা আছো তারাও ব্যবহার করতে পারবে। এই ক্রিমটিতে কোনো রকমের ক্ষতিকর কেমিক্যালস নেই, নিশ্চিন্তে তোমরা ব্যবহার করতে পারবে। যখনই তোমাদের স্কিনটাকে তোমাদের ড্রাই, চটচটে, খসখসে মনে হবে, তোমরা কিন্তু তখনই এই ক্রিমটাকে ব্যবহার করতে পারবে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।